প্রকৃতি থেকে ক্রমে হারিয়ে যাচ্ছে শালিক পাখি। Daily News একাত্তর পেজের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটি ভিডিও। প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর আবহমান বাংলার রূপ আমাদের মুগ্ধ করলেও এই সৌন্দর্য বর্ধনের বিশাল অংশ জুড়ে রয়েছে নানা প্রজাতির পাখি। এক সময় গ্রামগঞ্জের মাঠে ঘাটে, বনে জঙ্গলে, বাড়ির আঙ্গিনায় গাছে গাছে শালিকের ঝাঁক দেখা গেলেও কালের বিবর্তনে সারা বাংলাদেশের মতো আমাদের গ্রাম এলাকায় প্রকৃতি থেকে ক্রমে হারিয়ে যাচ্ছে চিরচেনা সেই শালিক পাখি। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে। কবি জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে কবিতায় অতি পরিচিত পাখি শালিক। ছোট আকৃতির ধূসর রঙের এই পাখিগুলো অত্যন্ত নিরহ ও শান্ত স্বভাবের হয়। পাখিদের মধ্যে শালিক পাখি জনবসতির আশেপাশে থাকতে বেশি ভালোবাসে। এমন এক সময় ছিল যখন সকাল সন্ধ্যায় শালিকের ঝাঁক তাদের কিচিরমিচির শব্দে মুখরিত করে তুলত পল্লী গায়ের বাঁশবাগান। মনে হতো যেন বাঁশবাগানে জুড়ে বসেছে শালিকের হাট। ভোরে শালিক পাখির কিচিরমিচির শব্দে ভাঙত পল্লী গায়ের মানুষের ভোরের ঘুম। পাখির কলরবে মুখর গ্রামের মেঠোপথ এখন দিন দিন পাখি শূন্য হতে চলেছে। পাল্টে যাচ্ছে বন জঙ্গলে গাছে গাছে পাখি দেখার অপরূপ দৃশ্যপট। এক সময় ধান, গম ও সর্ষে ক্ষেত ছাড়াও বাড়ির আঙ্গিনায় বাঁশঝাড়ে ঝাঁকে ঝাঁকে শালিক পাখি দেখতে পেতাম। এখন তা আর চোখে পড়ে না। কৃষকেরা বলেন, শালিক পাখি ক্ষেতের ক্ষতিকারক পোকামাকড় খেয়ে কৃষিপণ্য উৎপাদনে আমাদের সহায়তা করে বলে আমরা এদের উপকারী পাখি বলে থাকি। আগে ক্ষেতে খামারে অসংখ্য শালিক পাখি দেখা যেত, কিন্তু ফসলি জমিতে কীটনাশক প্রয়োগ সহ বিভিন্ন বিষ প্রয়োগে বাঙালির অতি পরিচিত এই পাখি দিন দিন হারিয়ে যাচ্ছে। মূলত শালিক পাখি আমাদের ফসলের কোনো ক্ষতি করে না, বরং এরা কৃষি জমির ক্ষতিকারক পোকামাকড় খেয়ে আমাদের ক্ষেতের ফসল রক্ষা করে। অনেক উপকারী হচ্ছে এই শালিক।
তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ডেইলি নিউজ একাত্তর পেজের সাথেই থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সেই প্রত্যাশায় সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।